হাই গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি কিছু ফেলে দেওয়া জিনিস দিয়ে একটি মজার ভর্তার রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। চলুন রেসিপিটি শুরু করি। তো প্রথমে আমি ঝিঙের ছোলাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। পরিমাণ মতো পানি দিয়ে নরম হওয়া পর্যন্ত আমি এটাকে সিদ্ধ করে নেব। এবার নিয়ে নিয়েছি আরেকটা ফেলে দেওয়া জিনিস, চিংড়ি মাছের মাথা ও বাকলগুলো। এগুলো কিন্তু আমরা ফেলেই দিই। যাই হোক, এটা দিয়ে আমি আজকে আজ মজার একটি ভর্তা তৈরি করব। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা শুকনো মরিচ এবং কিছু কতগুলো কাঁচামরিচ। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গোটা কিছুটা পেঁয়াজ ও রসুন। এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছের খোসাগুলো। এগুলোকে অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবেন। এরপর আমি এটাকে একটু সময় নিয়ে ভেজে নেব। আমি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ এবং হলুদের গুঁড়ো দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। যাই হোক, এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে একটি সুন্দর ঘ্রাণ আসা পর্যন্ত। এবার আমি অন্য একটি পাত্রে ঝিঙের ছোলাগুলোকে নামিয়ে নিয়েছিলাম সেদ্ধ হওয়ার পর এবং ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ব্লেন্ডারের মধ্যে ঝিঙের ছোলাগুলো ও চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটি মিহি পেস্ট করে নিতে হবে। এবার আবার অন্য একটি কড়াই আমি দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটি শুকনো মরিচ ও দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। দেওয়ার পর এটা একটু ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব ঝিঙে ও চিংড়ি মাছের যে পেস্টটা করে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে একটু সময় নিয়ে অনেকক্ষণ অবধি ভেজে নিতে হবে। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে আমি ভেজে নিব এবং এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদের গুঁড়ো। দেখবেন ভাজতে ভাজতে এটার কালারটা অনেকটা পরিবর্তন হয়ে যাবে। যাই হোক, একটু মৃদু আছে বা মিডিয়াম জালে এটাকে আপনারা ভাজবেন সময় নিয়ে। একটু সময় নিয়ে ভাজলে খাবারের স্বাদ ভালো হয়। যাই হোক, আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, দারুণ হয় খেতে। নিমেষে এক প্লেট ভাত কিন্তু এটা দিয়ে শেষ হয়ে যাবে, মানে আমার শেষ হয়ে যায়, আমার খুব ভালো লাগে। যাই হোক, দেখেন আমার কিন্তু ভর্তাটা প্রায় হয়ে আসছে। আমি এবার নামিয়ে নিয়েছি। এই যে দেখেন আমার ভর্তার ফাইনাল লুক। আপনারা অবশ্যই একবার সবাই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। Okay, bye.